আজকে আমরা কলিজা ভরে দোয়া করব। ওসমান হাদি ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
হ্যাঁ, মারা গেছে।
দেশের জন্য ত্যাগ করেছে, দেশের জন্য কষ্ট করেছে, রক্ত ঝরিয়েছে ওসমান হাদি। ওই আমার কলিজার যুবক ভাই ইন্তেকাল করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা তার জন্য দোয়া করব। এই ভাই এই দেশের জন্য অনেক ত্যাগ করেছে। আমরা যেটা আশা ছিলাম না, আমাদের হৃদয় ভেঙে গেল যে ওসমান হাদি মারা গেছে, সিঙ্গাপুরে নিয়ে গেছে। এই যে ভাই বলল দোয়া চান, ভাই বলল যে ওসমান হাদি আর নেই, আমরা তার জন্য দোয়া করব, করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ পাক তার পরিবারকে ধৈর্য ধারণ করার মতন তৌফিক দান করো, আর তার জীবনে যত গুনাহ রয়েছে আল্লাহ তাআলা মাফ করে দেখ। সকল আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم اغفر لي ذنبي ووسع لي في داري وبارك لي في رزقي. اللهم حاسبني حسابا يسيرا. رب العالمين, গভীর রাত হয়ে গেল, পৃথিবীর সমস্ত বাড়ির দরজাগুলো বন্ধ হয়ে গেছে গো মালিক, তোমার দরজা বন্ধ হয় না ও গো মালিক। আমরা দীর্ঘ সময় কোরআনের আলোচনা শুনেছি গো মালিক, কোরআনের বয়ান শুনেছি গো মালিক। এখানে অসংখ্য অগণিত তোমার বান্দা রয়েছে, কেউ যায় না, কেউ ওঠেও না। তোমার কোরআনের প্রেম নিয়ে শুরু থেকে শেষ পর্যন্ত বসে রইল গো মালিক, শুধু তোমার ভালোবাসা পাওয়ার জন্য। মালিক, এই মনিরামবাসী, তোমার ভালোবাসা পাওয়ার জন্য গভীর রজনীতে বৈশা বৈশা কান্না করতেছে গো মালিক। একটু তাকাইয়া দেখো, মুরব্বী বাবাজিদের চোখের পানি, যুবক ভাইদের চোখে পানি, মাদ্রাসার তালেবে ইলম ছাত্র ভাইদের চোখে পানি, এই মাদ্রাসার উস্তাদদের চোখের পানি। ওগো মালিক, অসংখ্য অগণিত তোমার বান্দারা এখানে হাজির হয়ে কান্না করতেছে। মালিক গো, মেহেরবানি করে আল্লাহ, জীবনে যত গুনাহ করেছি, অন্যায় করেছি, ভুল করেছি, প্রকাশ্যে গোপনে, ছোট বড়, সগীরা কবিরা, সমস্ত গুনাহগুলো তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন, দেশের জন্য একটা যুবক ভাই ওসমান হাদি, আমার প্রাণের যুবক ভাই, কিছুক্ষণ আগে ইন্তেকাল করেছে গো মালিক। যেই ভাইটা এই দেশের জন্য, বাংলাদেশের জন্য ত্যাগ করেছে গো মালিক, ওই ত্যাগী মানুষটাকে শত্রু বাহিনীরা মেরে ফেলছে। মালিক, উসমান হাদির জীবনে যত গুনাহ আছে গো মালিক, মেহেরবানি করে আল্লাহ, তোমার গফফার নামের উসিলায় তুমি তার জিন্দেগির সমস্ত গুনাহগুলো মাফ করে দাও। আবার রব্বুল আলামিন।